নমস্কার বন্ধুরা, এটা শ্রাবণ মাস, অতি পবিত্র মাস। এই মাসের সোমবারগুলোতে এই কয়েকটা টোটকা করুন, দেখবেন জীবনের অনেক অশান্তি, অনেক সমস্যা, অনেক দারিদ্রতা থেকে মুক্তি পাবেন। জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ওম নমঃ শিবায়। বন্ধুরা, আজকের ভিডিওতে পাঁচটি রেমেডির কথা বলবো, যেটা আপনারা ঘরে বসেই করতে পারবেন। বন্ধুরা, শ্রাবণের সোমবারগুলোতে এই রেমেডিগুলো করলে আর্থিক উন্নতি তো হবেই, এছাড়া পারিবারিক ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে, নিজের কেরিয়ারের ক্ষেত্রে অভাবনীয় উন্নতি আসবে। এছাড়া এই টোটকাগুলো শ্রাবণ মাসে করলে গোপন শত্রু নাশ হবে। আমাদের কর্মক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে সব জায়গায় আমাদের ঈর্ষাপরায়ণ লোক থাকে। তাই আপনার কর্মক্ষেত্রে কিংবা আপনার পারিবারিক ক্ষেত্রে আপনার আত্মীয় স্বজন গোপনে আপনার শত্রু হয়ে আছে, তো এই শত্রুগুলো নাশ করতে এই টোটকাগুলো অবশ্যই একবার করে দেখুন। তার আগে বন্ধুরা, যারা নতুন নতুন আমার চ্যানেলে দর্শক হচ্ছেন, অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অন করে দিয়ে যাবেন। কমেন্টে ভক্তি ভরে লিখে যাবেন ওম নমঃ শিবায়। বন্ধুরা, এই শ্রাবণ মাসে মহাদেব স্বয়ং ধরাধামে গমন করেন, তাই এই সময় যদি এই মন্ত্রটি পাঠ করেন আপনার জীবনে অতি সুফল লাভ হবে। বন্ধুরা, ঘুমোতে যাওয়ার আগে মহাদেবের এই বীজ মন্ত্রটি পাঠ করলে জীবনের সমস্ত রকম দারিদ্রতা দূর হয়। এই মন্ত্রটি শ্রাবণ মাস থেকে আপনারা পাঠ করা শুরু করবেন এবং প্রতিদিন এই মন্ত্রটি জপ করবেন। মনে বিশ্বাস ভরে এই মন্ত্রটি জপ করলে অবশ্যই কিছুদিনের মধ্যেই ভালো ফল পাবেন। এই মন্ত্র প্রতিদিন জপ করলে আপনার শরীর ও মনে পজিটিভ এনার্জি তৈরি হবে। শিব পুরাণ থেকে এই মন্ত্র পাওয়া গিয়েছিল। এই মন্ত্রের প্রভাব অনেক শক্তিশালী। ওং এং হিং ক্লিং নমঃ শিবায়। বন্ধুরা, এই মন্ত্রটি প্রতিদিন তিনবার, এগারো বার, একুশ বার, একান্ন বার কিংবা একশো আট বার প্রত্যহ জপ করুন। এই মন্ত্রটি দিনে আপনারা দুবার জপ করতে পারেন। রাতে ঘুমোতে যাওয়ার আগে জপ করবেন এবং সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ভক্তি মনে এই মন্ত্রটি একশো আট বার জপ করবেন। একশো আট বারের বেশি জপ করতে যাবেন না। যারা ভাবছেন রাতে জপ করবেন তারা অবশ্যই রাত বারোটার সময় শুদ্ধ বস্ত্রে এই মন্ত্রটি জপ করবেন। অবশ্যই আপনার হাতে কোনো ত্রিধাতুর মালা কিংবা আংটি যেন থাকে।
লোহা, পিতল, তামা এই তিন ধাতুর কোনো বস্তু হাতে নিয়েই কিন্তু জপ করবেন। দ্বিতীয় রেমেডিটি বলবো, সেটা হলো আপনার দারিদ্রতা দূর হবে। অনেক ব্যক্তি আছেন যারা অনেক ইনকাম করেন কিন্তু টাকা তাদের ঘরে থাকে না, দারিদ্রতা অভাব কিন্তু চলতেই থাকে। পরিমাণ মতো সুখ স্বাচ্ছন্দ্যের জন্য অর্থ আপনারা সঞ্চয় করে রাখতে পারেন না, তারা এই রেমেডিটা বিশেষভাবে শুনবেন। শ্রাবণ মাসের বৃষ্টির জলকে কাজে লাগান। শাস্ত্রমতে বলা হয় শ্রাবণ মাসে বৃষ্টির জল হচ্ছে অমৃত সমান। এই অমৃত সমান বৃষ্টির জলকে যদি আপনারা কাচের পাত্রে, সেই পাত্রে জলটা ধরে ওর মধ্যে দুটো লবঙ্গ দিয়ে দেবেন এবং সেই পাত্রের মুখাটা ভালো করে আটকে আপনার লকারে রেখে দেবেন, যেখানে আপনার অর্থ সঞ্চয় হয়। এছাড়াও যেসব জায়গায় আপনারা গয়নাগাটি টাকা পয়সা রাখেন সেসব জায়গায়ও এই জল ভর্তি কৌটোটাও রেখে দেবেন। শ্রাবণ মাসের সোমবারে বৃষ্টির জলটি ধরে রাখলে খুবই ভালো, না হলে শ্রাবণ মাসের যে কোনো দিনে এই জলটি সঞ্চয় করে আপনার অর্থ ভাণ্ডারে রাখবেন। এরপর তিন নম্বর রেমেডিটি বলবো, সেটা হলো অপরাজিতা শেকড়ের গুণাগুণ। কোনো পাথর নয়, কোনো দামি রত্ন নয়, মাত্র একটা শিকড় আপনার জীবনের আমূল পরিবর্তন ঘটাতে পারে। বিশ্বাস করে একবার এই ক্রিয়াটি করেই দেখুন। আমাদের জীবনে এমন অনেক সমস্যা আছে যার রাস্তা আমরা খুঁজে পাই না, সেক্ষেত্রে এই শিকড়টি যদি আপনি সঠিক নিয়মে ধারণ করতে পারেন আপনার সমস্যা দূরীভূত হবে। তাছাড়া আমাদের অনেকেরই গোপন শত্রু থাকে, সেই শত্রু নাশ হবে অপরাজিতা মূলের শিকড় ধারণ করলে। অবশ্যই সেটা সঠিক নিয়মে সঠিক দিনে ধারণ করতে হবে। এছাড়াও পারিবারিক ছুট ঝামেলা, এছাড়াও নজর দোষ বা কেউ আপনাকে কোনো টোটকা করার চেষ্টা করছে, এই শেকড় ধারণ করলে তা থেকে আপনি রক্ষা পাবেন। অপরাজিতা ফুল সাধারণত দুটি রঙের হয়ে থাকে, একটা নীল অপরাজিতা এবং একটা সাদা অপরাজিতা। নীল অপরাজিতা ফুল মহাদেবকে উৎসর্গ করা হয়, কারণ নীল অপরাজিতা ফুল মহাদেবের অত্যন্ত প্রিয়। কারণ অপরাজিতা ফুলকে শিব শক্তির প্রতীক হিসেবে শাস্ত্রমতে গণ্য করা হয়। মা দুর্গাকেও অপরাজিতা ফুল নিবেদন করা হয় এবং মা দুর্গার অপর নাম অপরাজিতাও রয়েছে। আপনার বাস্তুভিটার পশ্চিম দিকে অপরাজিতা গাছ রোপণ করতে পারেন। এটা বাড়ির সমস্ত রকম অশুভ শক্তিকে দূর করতে সাহায্য করে। অপরাজিতা শিকড় ধারণ করলে সারা জীবন আপনি অপরাজয় হয়ে থাকবেন। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার অতি পবিত্র তিথি। এই তিথিতে আপনারা শ্বেত অপরাজিতার মূলটি সংগ্রহ করবেন। মনে ভক্তি ও বিশ্বাস রেখে সোমবার শ্রাবণের যে কোনো সোমবারে এই দুই ইঞ্চি অপরাজিতার শেকড়টি আপনারা তুলে আনবেন, অর্থাৎ সংগ্রহ করবেন এবং সেই শেকড়টিকে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন।
তার মধ্যে শ্বেত চন্দন মাখিয়ে লাল শালু কাপড়ে জড়িয়ে নেবেন। আপনাদের সামনাসামনি যে কোনো শিব মন্দিরে গিয়ে সেই লাল শালু কাপড়ে জড়ানো শেকড়টিকে বাবার কাছে অর্পণ করবেন। এছাড়া বাড়িতে শিবলিঙ্গ থাকলে সেখানেও পুজো অর্চনা করে শিকড়টি মহাদেবের কাছে অর্পণ করবেন এবং এই মন্ত্রটি একশো আট বার জপ করবেন। মন্দাকিনী সলিল চন্দন চর্চিতায়া নন্দীশ্বরায় প্রমথনাথ মহেশ্বরায় মন্দার পুষ্পবাহু পুষ্প সুপরিজিতায় তস্মৈ শ্রী করবায় নমঃ শিবায়। এই মন্ত্রটি একশো আট বার জপ করার পরে সেই লাল শালু কাপড়ে বাঁধা শেকড়টি বাবার মন্দিরে বাবার চরণে রেখে দেবেন। সারা দিন এই শেকড়টি বাবার কাছেই থাকবে। অবশ্যই এই দিন শুদ্ধ চিত্রে নিরামিষ আহার গ্রহণ করবেন, কোনো প্রকারের আমিষ জাতীয় কোনো দ্রব্য গ্রহণ করবেন না। এবং যেই সোমবারে আপনি মহাদেবের চরণে সেই মূলটিকে রেখেছিলেন, মঙ্গলবার সকাল সকাল ঘুম থেকে উঠে শুদ্ধ চিত্রে স্নান সেরে সেই মূলটিকে নিয়ে সেই শিকড়টিকে সাদা সুতো দিয়ে বেঁধে পুরুষেরা ডান হাতে এবং মহিলারা বাম হাতে ধারণ করবেন। অনেকে তামা বা রূপোর তাবিজে ভরেও এই শেকড়টিকে পরতে চান, সেটাও পরতে পারেন। আরেকটি বিষয় বন্ধুরা, অনেকেই তাবিজ কবচ বা মূল শেকড় ধারণ করতে চান না বা পরিস্থিতিতে হয়তো ধারণ করতেও পারেন না, তবে তারা এই শেকড়টিকে লাল শালু কাপড়ে বেঁধে আপনার মানি ব্যাগে কিংবা ঘরের লকারে যেখানে আপনার অর্থ সঞ্চয় করেন সেই সব জায়গায় রেখে দিতে পারেন। শ্রাবণে যে কোনো সোমবারে ভক্তি ভরে এই ক্রিয়াটি করুন। শুধু অর্থনীতি উন্নতি হবে সেটা নয়, আপনাদের জীবন থেকে সমস্ত গোপন শত্রু দূরীভূত হয়ে যাবে। এছাড়াও আপনারা যদি কোনো শুভ কাজে বা দূরে কোথাও যাচ্ছেন তখনও সাথে করে এই মূলটিকে ধারণ করতে পারেন। এতে আপনি সেই কাজে সফল হবেন, আপনার মধ্যে অনেক অনেক পজিটিভ এনার্জি কাজ করবে। তাই প্রত্যেককেই বলবো যে কোনো একটি সোমবারে অবশ্যই অপরাজিতার শেকড় ধারণ করুন। এরপর আপনাদের সাথে শেয়ার করব চতুর্থ রেমেডিটি। শ্রাবণ মাসে যে কোনো একটি সোমবারে শিবলিঙ্গে একটি বিশেষ ফুল ও পাতা শিবজিকে নিবেদন করে সেই ফুল ও পাতাটি নিজের সঙ্গে রাখুন। প্রথমে শিবলিঙ্গে অর্পণ করবেন, তারপরে বিশেষ নিয়মে সেই পাতা ও ফুলটি নিজের সঙ্গে রাখুন। দেখবেন সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। শ্রাবণ মাসে যে কোনো একটি সোমবারে নীল অপরাজিতা ফুলটি সংগ্রহ করুন। এরপর আপনারা যখন শিবলিঙ্গের অভিষেক করবেন, সেটা পঞ্চামৃত দিয়েই হোক বা গঙ্গা জল কিংবা কাঁচা দুধ দিয়েই হোক, সেই অভিষেক করার সময় চন্দন লাগিয়ে দুটি শ্বেত অপরাজিতা ফুল এবং পাঁচটি স্বামী বৃক্ষের পাতা শিবলিঙ্গে নিবেদন করবেন এবং তার সাথে আকন্দ ফুল অবশ্যই দেবেন এবং আকন্দ ফুলের সাথে ধুতরা ফুল এবং ধুতরা ফল, তার সাথে কলকে ফুল এবং অবশ্যই ত্রিপত্রযুক্ত বিল্লপত্র শিবলিঙ্গে নিবেদন করবেন। শাস্ত্রে বলা হয়েছে এক হাজারটি বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করলে যে ফল পাওয়া যায়, মাত্র একটি স্বামী বৃক্ষের পাতা শিবলিঙ্গে অর্পণ করলে একই ফল পাওয়া যায়। সুতরাং অবশ্যই স্বামী বৃক্ষের পাতা শিবলিঙ্গে অর্পণ করবেন, তবে নিয়ম মেনে অর্পণ করবেন। মধু দিয়ে স্বামী বৃক্ষের পাতা শিবলিঙ্গে অর্পণ করলে সমস্ত অর্থনৈতিক কষ্ট, দারিদ্রতা, দুঃখ কষ্ট কিন্তু শিবজি নিজে হরণ করে নেয়। এই ক্রিয়াটি কিন্তু আপনারা শ্রাবণের যে কোনো সোমবারেই করতে পারেন। স্বামীপত্র নিয়ে নেবেন মধু লাগিয়ে এবং সাথে নিয়ে নেবেন বেলপাতা। বেলপাতার সাথে স্বামী বৃক্ষের পাতা মহাদেবের কাছে অর্পণ করবেন। বন্ধুরা, ভক্তিভরে যখন শিবলিঙ্গে ফুল, ফল এবং বিল্লপত্র অর্পণ করবেন তখন একটি মন্ত্র অবশ্যই বারবার জপ করবেন, সেটি হলো ওং নমঃ শিবায়। বন্ধুরা, ভিডিওতে আলোচিত যে কয়েকটি টোটকার কথা বলা হলো, অবশ্যই এই ক্রিয়াগুলো বাড়িতে বসেই আপনি করতে পারেন। এর জন্য অবশ্যই মনে ভক্তি ও বিশ্বাস রাখবেন এবং মহাদেবের ওপর অটুট আস্থা রাখবেন। এই সব কর্ম যদি আমাদের জীবনের ভাগ্যের দ্বার খুলে দেয়, তাহলে কর্মগুলো অবশ্যই করা উচিত। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করব। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাক্ষাৎ হবে অন্য একটি ভিডিওতে। একটি কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। কমেন্টে হর হর মহাদেব লিখে যাবেন।